এমন আশীষ দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশীষ দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না সাড়া। যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না সাড়া, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশীষ দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটায় ভরা, সেথায় তুমি দাও না সাড়া। যে পথে শুধুই কাটায় ভরা, সেথায় তুমি দাও না সাড়া। সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
এমন আশিষ দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।